আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. হ্যাঁ, এটা হচ্ছে Lingzhi black coffee two in one, তিন পিস। এটা অর্ডার আছে হচ্ছে আমাদের জর্দান থেকে। এই যে জর্দান থেকে অর্ডার আছে। এই প্রোডাক্টটা যাবে হচ্ছে আপনার সাতকানিয়া মাধুরী শ্রীপুর, শ্রীপুর, এই যে শ্রীপুরে এই প্রোডাক্টটা যাবে। তো এটা অর্ডার আসছে জর্দান থেকে আমাদের। এই টোটাল বিল হচ্ছে চার হাজার দুইশো চোদ্দো টাকা। তো অর্ডার মালটা এখন প্রস্তুত করলাম আমরা, এখন কিছু সময়ের ভিতরে আমরা ডেলিভারি দিয়ে দেবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি চান যশোর স্টক পয়েন্ট থেকে কোনো প্রোডাক্ট পারচেস করবেন তাহলে এই নম্বরে যোগাযোগ করবেন, Whatsapp আছে, এবং আপনাদের প্রোডাক্ট দেওয়ার জন্য সদাই প্রস্তুত আছে আমাদের ডিএক্সএন Service Center jashore. যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে সবসময় থাকবো। One world, one market, one family. D X N Jashore service center.